আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটা শুরু করছি ছোলা বুট দিয়ে। ছোলা বুট ভুনা করতেছি। আর আপনাদের মনে মনে হয়তো চিন্তা হইতেছে এতগুলা ছোলা বুট ভুনা করে আমি কি করব। এটা আমিও মানে ভুনা করতেছি আর ভাবতেছি যে আপনারা দেখে কি ভাববেন যে আমি কি করুম। তো আমি বলে দিই আমি কি করুম। আমি হচ্ছে এগুলা ভুনা করে 1 কেজি পরিমাণ আছে, আর সাথে আরও 1 কেজি হচ্ছে গিয়ে আলু দেওয়া হয়েছে ছোটো করে কেটে। এটা বাড়ির সবাই মানে আমরা একসাথে খাওয়া দাওয়া করব এই চিন্তা ভাবনা করে হচ্ছে গিয়া অনেকগুলা ছোলা বুট মানে তৈরি করতেছি, কারণ আমাদের বাড়ির পাশে মেলা হইতেছে। তো ওইখানে বাচ্চাকে তো কিনে খাইতে পারবো না, দাম অনেকটাই বেশি, সেই জন্য হচ্ছে গিয়া নিজেই তৈরি করতেছি আর সবাইকে নিয়ে খাবো, সেটাই ভালো হবে। কিনে খাওয়াচ্ছে ঘরে তৈরি করে খাওয়া অনেক ভালো, সেটা মনে করে। তো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করছি খাওয়া দিয়ে। এটা হচ্ছে গিয়া ছোলা বুট, যেটা আমরা রমজান মাসে খাই মুড়ি মাইখা, সেইটা আবার কোনো কোনো দেশে ছানা বুটও বলে। যাই হোক, ওই ছোলা বুটটা হচ্ছে গিয়ে বোনা করছি। তো আমাদের বাড়ির পাশে মেলা, ওইখানে কিনতে গেছিলাম। 50 টাকার ছোলা বুট হলো গিয়া, মানে এইখান থেকে এতটুকু হবে, 50 টাকায় দেওয়া হয়েছে। তো দেখা যায় অতটুকু দিয়ে আমরা যেহেতু ঘরে খাওয়ার মতো তিনজন লোক আসি, মানে সবাই তো আর খায় না, বাবা মা তো আর এগুলা অত বেশি পছন্দ করে না, তো আমাকে তিনজনের হয় না। মনের দুঃখে মানে তিনজনের যদি খাইতে হয় তাহলে ওই দোকান থেকে 200 টাকার কিনলেও আমাকে তিনজনের হবে না, মানে এমন একটা অবস্থা। এই জন্য আমি বাজার থেকে 1 কেজি ছোলা আনাইছি, 110 টাকা করে কেজি। তো আমি 1 কেজি আনাইছি হচ্ছে গিয়া 110 টাকা দেয়। আর আমার ঘরে থাকা সামান্য যে মশলাগুলো লাগে, আদা রসুন জিরে ব্যাস, এলাচ গরম মশলা, এতটুকু দিয়েই, আর শসা টমেটো শীতের সময় তো সবার ঘরেই থাকে, তো এতটুকু দিয়েই হচ্ছে গিয়ে আমি 1 কেজি ছোলা ভুনা। আমি তো নিজে আগেও একবার খাইছি, দেখাইনি ভিডিওতে, এখনও খাইতেছি। এই যে বেশ অনেকগুলো নিছি, এক প্লেট নিছি। আর ছেলে মেয়ে, তারপর হচ্ছে গিয়ে প্রতিবেশী সবাইরাই খাইছি, মানে সবাইরে খাইছি। এই জন্য বাড়ির পাশে তো মেলা, তো ওইখান থেকে কিনে তো আর খাইতে পারবো না, নিজে রান্না করে সবাইরে ইচ্ছা মতো খাওয়াইছি। মানে 1 কেজি আমরা এক জায়গায় বসেই মানে কয়েকটা মেয়ে মানে বাচ্চারা মিলে মানে অনেক আনন্দ ফুর্তি করে 1 কেজি খাইছি। তাতে আমার হাইস্ট খরচ হয়েছে 150 টাকা। 150 টাকার ভিতরে আমি প্রায় 10-15 জন লোকরে খাওয়াইতে পারছি, আর নিজেও খাইতে পারছি ইচ্ছা মতো। কেন বাজার থেকে 50 টাকার কিনে খাবো? আমার আইডিয়াটা কেমন অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে গিয়ে বেশি স্বাদ হয়েছে বেশি, মানে নিজের মতো করে যে করছি এর জন্য। আর মামারা যেটা বিক্রি করে ওটা আসলে আমার অত বেশি পছন্দ হয় না। আর বিশেষ করে টেস্টি সল্ট দেয়, এই জন্য গালে যদিও বা ভালো লাগে, কিন্তু স্বাস্থ্যের জন্য তো ক্ষতি। আর আমি ওই ধরনের কোনো কিছু দিইনি, জাস্ট ঘরে থাকা উপকরণ দিয়েই আমি ছোলা বোনাটা তৈরি করছি। তো সবাই খাই আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। দোকানে যে মামা বিক্রি করে তার থেকে খুব ভালো হয়েছে।
ছাগলের ডাক শুনতে শুনতে মাথাটাই ব্যথা হয়ে গেছে, আপনারাও শুনলেন আমার সাথে। আমি যে ডাক শুনতে শুনতে আমার মাথা নষ্ট হয়, আপনাকে একটু মাথা নষ্ট করলাম, যাই হোক মজা করলাম। তো ছানাবুট খাওয়া শেষ করে এখন হচ্ছে গিয়ে বিকালবেলা হচ্ছে ছানাবুট খাইছি। আর এখন হচ্ছে গিয়ে রাতের রান্না, রাতের জন্য হচ্ছে গিয়ে কি বলে খিচুড়ি রান্না করতেছিলাম। তো অনেক ঝাল ঝাল দিয়ে খিচুড়ি রান্না করে খাইতে ইচ্ছা করতেছিল। তো ডাউল চাউল অনেক আগেই ভিজিয়ে রাখছিলাম ধুয়ে, পরে হচ্ছে গিয়ে পেঁয়াজ রসুন কাঁচামরিচ তারপর আদা এগুলো হচ্ছে কুচাইয়ে দিয়ে দিলাম। আর সরিষার তেল, ঘানি বাগানি সরিষার তেল, হাতে মানে ঘরে তৈরি করা হাতের তেল যেটা, ওইটা দিয়ে এখন সুন্দর করে মেখে পানি দিয়ে বসাই দিব। তো আমার কাছে এই খিচুড়িটা অনেক মজা লাগে, যে বড় যে ডাউলটা, মসুরের ডাউল আর মুগ ডাউল, মানে তিন রকমের ডাউল একসাথে দেয়া। তো সবচাইতে আমার কাছে প্রিয় মনে হয় যে বড় ডাউলটা, ওই বড় ডাউলটা দিয়ে খিচুড়ি রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। আর এই জন্য হচ্ছে গিয়ে ডাউলটা অনেক সময় আগে ভিজিয়ে রাখা হয়েছিল, এখন একদম ভিজে গেছে। আর এই ডাউলটা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি মানে ডাউলটা সিদ্ধ হয়ে যায়, আর এমনিতেও ডাউলটা সিদ্ধ হয়ে যায়, কোনো সমস্যা হয় না।
তো রান্নাটা প্রায় হয়ে আসছে, মানে পানি টেনে গেছে এরকম একটা অবস্থা। আমার কণ্ঠটা কিছুদিন ভালো ছিল, আবার কণ্ঠটা নষ্ট হয়ে গেছে, হঠাৎ আটকে আসে। মানে ঠান্ডার একটু প্রভাব যদি আমার শরীরে লাগে তাহলেই মনে করেন আমার কণ্ঠটা নষ্ট হয়ে যায়। কিছুদিন ভালো ছিলাম, আবার এখন কণ্ঠে সমস্যা হয়, বয়স দিতে গেলে মানে কি বলবো, হঠাৎ করে কণ্ঠটা নষ্ট হয়ে যায়। তো খিচুড়িটাও হয়ে আসছে এই শব্দে আমি হচ্ছে গিয়ে আমের কাঁচা আম মানে শুকাই রাখছিলাম, শুকনা করে, এটাকে কি বলে আমের আচার বা কোনো সময় কোনো জায়গায় হচ্ছে গিয়ে ফলসিও বলে। তো এটারে তেল মশলা দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আর খিচুড়িটা যখন হয়ে আসবে সেই মুহূর্তে হচ্ছে গিয়ে আমি এই মশলাটা, মানে মশলা বলতে এই আচারটা দিয়ে দিলাম। তাতে খিচুড়িতে একটা আচারি আচারি একটা ফ্লেভার আসে, তো আমার কাছে ভীষণ ভালো লাগে। মানে সর্ষের তেল টেল দিয়ে মশলা দিয়ে এটা ভিজিয়ে রেখে খিচুড়িতে দিলে হয়ে আসার সময় আমার কাছে খুব ভালো লাগে। আর আমি খিচুড়ি যেদিনই রান্না করি সেদিন হচ্ছে গিয়ে এটা করার চেষ্টা করি, কারণ আমের সময় আমি অনেক আম শুকাই রাখি। ধরেন এক বয়ম খাওয়া হয়ে গেছে তেল সহকারে, আমি আর একটা বয়ম মানে তৈরি করে ফেলাই, কারণ যেহেতু আমার আম সংরক্ষণ সারা বছর ধরেই থাকে। আবার কোনো আত্মীয় স্বজন চাইলে তাকেও ফিরেই না, তাকেও দেই। মানে কাঁচা আমটা আমি সযত্নে শুকাই রাখি, কাঁচা আমটা আমি নষ্ট হইতে দেই না। মানে আমার কাছে মনে হয় আমারও উপকারে আসবে বা আত্মীয় স্বজনেরও আসবে, সেটা মনে কইরা। এই যে দেখেন বেগুন ভাজি বানাইছি, টমেটোর সালাদ, মরিচ ভর্তা, আর এই যে হচ্ছে খিচুড়ি, আমার প্রিয় একটা খাবার খিচুড়ি। ইমো সব রেডি হয়ে গেছে, দৌড় দাও, তোমার পছন্দের খাবার। হ্যাঁ ধোয়া উঠতেছে, আহ কি সুন্দর গরম। আহো মা, এই মরিচ ভর্তাটার তো কোনো তুলনাই নেই। ওয়াও, আমার ভর্তা দাও ইমা, দৌড় দে, আর কোনোদিন কিন্তু বসা পারবি না আমার সাথে।
আমার কাছে এই ভর্তাটা যে মজা লাগে, সালাদটা, মানে টমেটো দিয়ে শসা দিয়ে।
পেটে যখন বেশি খিদা থাকে তখন আমি পাগলের মতো খাই, মানে তখন আগুন পানি মানি না।